ওয়াও, চলে আসলাম দেখতে দেখতে কামারখালী ব্রিজের একদম সামনে। সামনে আছে কামারখালী ব্রিজ, এই যে ব্রিজ, এই আমাদের সেতু, কামারখালী সেতু, চমৎকার একটা ব্রিজ। এই যে গড়াই নদীর উপরে একটা ব্রিজ, খুব সুন্দর লাগতেছে সেতুটা, খুবই চমৎকার লাগতেছে। আমি মাঝ দিয়ে যাব। বাহ, নদীতে পানিতে ভরে গেছে, বেশি না মোটামুটি, তবুও গত ঈদে যাওয়ার সময় পানি পাই নাই, এখন তো পানি আছে, ভালো লাগতেছে। চমৎকার চমৎকার, ওয়াও এক্সেলেন্ট। এখন চলে আসছি মাগুরা। এই যে ব্রিজ থেকে পার হলাম আমার মাগুরা, এই যে মাগুরাতে অফিসিয়ালি মাগুরাতে প্রবেশ করলাম। চমৎকার ভিউ, খুবই চমৎকার। সামনে হচ্ছে যে ওয়াবদা, আমি ডানে চলে যাব আর সোজা গেলে মাগুরা শহর, বাট আমি শহরে যাব না, যেহেতু আমার বাড়ি মাগুরা শ্রীপুর। আমি বাইপাস করে সহজে গ্রামের মধ্য দিয়ে ন্যাচারাল পরিবেশ, আম কাঁঠালের গাছ আছে, এগুলোর মধ্যে দিয়ে আমি চলে যাব শ্রীপুর, আমার বাড়ি। ওকে, এই যে সামনে চমৎকার অবদা, একটু দাঁড়াবো, দাঁড়ায় একটা চা খাবো। এই যে সোজা গেলে হচ্ছে মাগুরা, আর আমি এই যে বামে বাইপাস, সরি ডানে বাইপাস করে চলে গেলাম শ্রীপুর। এদিকে চায়ের দোকান টোকান আছে হয়তো, আগে কোথায় যেন চা খেয়েছিলাম মনে নেই, এইখানে হবে। এখানে চায়ের দোকান আছে, চা পাওয়া যায় কোথায়? হ্যাঁ ভাই, দুধ চা হবে? দুধ চা বেছে না কোথায় ভাই? আর ব্যাকে যাব না, যত সামনে যাওয়া যায়।
আপনার কি ফেসবুক পেজ আছে?
এই যে
নাম কি?
কি করো? কোন ক্লাসে?
সেভেন সেভেন।
হ্যাঁ, ওরে বাপরে, কোন স্কুলে?
আমি তো ঢাকায় থাকি, উড়াই যাওয়া Dhaka M M school and M M school and college, Nabinagar.
ও ঢাকা কোন স্কুলে? হ্যাঁ, কোথায় এটা? Nabinagar. আর তুমি কোন স্কুলে? নাকল তো ভালো স্কুল, নাম করা স্কুল, এলাকার মধ্যে নাম করা স্কুল নাকল স্কুল। যাক, দুজনই বন্ধু নাকি? ঈদ করতে আসছো বাড়িতে? যাক,
আপনি কি ঢাকাতে আইতাছেন?
হয় ঢাকাতে আসতেছে, বড় হলে তুমিও যাইবা। ঠিক আছে, চা। হ্যাঁ হ্যাঁ, বড় এমটি এই তো সুপার গাড়ি। চা খাবা? চা খাবা? চা খেলে আসো। ওকে।